হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে দেখাবো কিভাবে আপনারা ওয়াইফাইতে block খেয়েছেন, Unblock করতে চাচ্ছেন কিন্তু অ্যাডমিন প্যানেলে ঢুকতে পারছেন না, কিন্তু আপনারা অ্যাডমিন প্যানেলে না ঢুকে আপনারা নিজে নিজে Unblock করতে পারবেন একদম সহজে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন, অবশ্যই আপনারাও সিস্টেমটা সেম সেম ফলো করেন, আপনারাও পারবেন এভাবে Unblock করতে। তো প্রথমে আমি দুইটা সিস্টেম দেখিয়ে দিব Unblock করার জন্য। দুইটা সিস্টেম। প্রথমে আমি আমার ওয়াইফাইয়ের উপরে ক্লিক করলাম, ওয়াইফাইটা ক্লিক করে অন করে নিব। অন ওয়াইফাই অন করে নেওয়ার পরে আপনারা দেখতে পারবেন দুইটা ওয়াইফাই আছে। তো আমি উপরে যে ওয়াইফাইটা আমাকে block করে দিয়েছে, তো আমি এটা Unblock করব। তো এটা Unblock করার জন্য প্রথমে যে সিস্টেম আছে এই সিস্টেমে করলে আপনার শুধু দুইবার Unblock করতে পারবেন। প্রথম যে সিস্টেম সেটা হচ্ছে প্রাইভেসির উপর ক্লিক করবেন, তারপরে এখান থেকে ইউজার র্যান্ডম এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনার ওয়াইফাইটা কানেক্ট হয়ে যাবে। দেখতে পারবেন অলরেডি এটা কানেক্ট হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন অলরেডি কানেক্ট হয়ে গেছে। তো দ্বিতীয় যে সিস্টেম সেটা হচ্ছে আপনারা যদি আবার যদি block করে দেয় তখন কী করবেন। আবার যদি block করে দেয় তারপরে আপনার কি, তো সেটিংয়ের উপরে ক্লিক করবেন। সেটিংয়ের উপরে ক্লিক করার পর আপনার মোবাইলে দেখতে পারবেন অ্যাবাউট ফোন আছে, অনেকের সামনে নিচের দিকে থাকে। তো আমার এখানে ভিভো ওয়াই ইলেভেনের সিস্টেম আলাদা। তারপর দেখতে পাচ্ছেন আমার এখানে আছে সিস্টেম ম্যানেজমেন্ট, এখানের উপরে ক্লিক করবেন। এখানের উপরে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার অ্যাবাউট ফোন এখানে চলে আসছে উপরের দিকে। তো এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে আপনারা দেখবেন এখানের উপরে নিচে আছে, এখানে সাতবার টাচ করা লাগে। দেখতে পাচ্ছেন আমার এখানে সফটওয়্যার ভার্সন, এখানের উপরে সাতবার এভাবে ক্লিক করবেন, আপনার ডেভেলপার ডেভেলপার অপশন অন হয়ে যাবে। তারপর এটা অন যদি হয়ে যায়, আমার এখানে দেখেছি অলরেডি ওপেন করা আছে, তো এটা ওপেন হয়ে গেছে। তো ব্যাক হয়ে আসবেন। ব্যাক হয়ে আসার পর আপনারা এখান থেকে ডেভেলপার অপশনটা খুঁজে নেবেন। আমার তো এখানে নিচের দিকে অবশ্যই থাকবে। এখন দেখতে পাচ্ছেন আমার ডেভেলপার অপশন চলে আসছে। তো এখানের উপরে ক্লিক করবেন। এখানের উপরে ক্লিক করার পর এটা অন করে দিবেন। এখানে অন করার পর আপনার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার দিকে দেখতে পারবেন এখানে ওয়াইফাই কিছু সেটিং আছে, আপনারা এইগুলা অন করে দিবেন। আমি দেখিয়ে দিতেছি, আপনারা দেখতে পারতেছেন ওয়াইফাই স্ক্যান ওয়াইফাই, এই যে মেক র্যান্ডম, এটার উপরে ক্লিক করে এটা অন করে দিবেন। ও যতবারই block করবে ততবারই Unblock করতে অটোমেটিকলি হয়ে যাবে। আর যদি হয় না তার জন্য আপনাকে এটা অন করা হয়ে গেলে আপনারা ব্যাক হয়ে আসবেন। ব্যাক হয়ে আসার পর আপনারা কী করবেন, আপনার ওয়াইফাইতে যাবেন, এভাবে ক্লিক করবেন। তারপর এটাকে ক্লিক করে এখান থেকে ফরগেট করে দিবেন। ফরগেট করে করার পর আপনার যে পাসওয়ার্ডটা এখান থেকে প্রথমে বের করে নেবেন, বের করে সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। তারপর দেখবেন অটোমেটিকলি কানেক্ট হবে। ও যতবারই block করে না কেন ততবারই আপনার Unblock হয়ে যাবে, Unblock করে যাবে অটোমেটিকলি, ও আর block করতে পারবেন আপনাকে। তো ভিডিওটা কেমন হলো জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন। ভালো থাকেন, আল্লাহ হাফিজ।